প্রয়াত সুব্রত সাহা সাগরদিঘি বিধানসভায় তিনি তার মৃত্যুর পরে বিধানসভা উপনির্বাচন হয় সাগরদিঘি, এবং সাগরদিঘি জুড়ে কংগ্রেস বাম কংগ্রেস জোটের একটা হাওয়া ওঠে এবং বাইরন বিশ্বাস জয়ী হন এবং কিছুদিনের মধ্যে দলবদল দলবদল করেন এবং তৃণমূলে আবার ফিরে আসেন। আবার পঞ্চায়েত নির্বাচন হয়, সেখানেও কিন্তু তৃণমূল ভালো রেজাল্ট করে। আবার লোকসভা নির্বাচন এলো, এই লোকসভা নির্বাচনেও কিন্তু বাম কংগ্রেস জোটেরা কিন্তু তাদের মাটি ছাড়তে নারাজ ছিল, কিন্তু একেবারে গেম কিন্তু অন্যদিকে ঘুরে গেল। বিপুল ভোটে জয় জয়ী হলেন এবং লিড দিলেন সাগরদিঘি বিধানসভা, এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে।
দেখুন দেখুন দু হাজার একুশে যখন বিধানসভা নির্বাচনটা হয় সুব্রত সাহার, সে সময় একটা ধরলেন লক্ষ্মী ভাণ্ডার মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিল, সেটা পালনও করেছিল।
কি মনে করছেন?
যেহেতু তার মধ্যে কিছু মানে এনআরসির মানে লাগু করার ব্যবস্থা করছিল কেন্দ্র সরকাররা, সে ফ্যাক্টরটাও একটু এসেছিল। এবং আমাদের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দশ বছরের যে উন্নয়ন, এমন কোনো মানে বঙ্গবাসী নাই যে যার বাড়িতে মানে মমতা বন্দ্যোপাধ্যায় তার উপকৃত নয়, এমন কোনো বিজেপি বলো, কংগ্রেস বলো, হিন্দু বলো, মুসলিম বলো, শিখ বলো, সবাই। তারপর অকাল প্রয়াণ হয় আমাদের যা যিনি পাস করেছিলেন প্রয়াত মন্ত্রী ছিলেন সুব্রত সাহা। তারপর উপনির্বাচন হয়। উপনির্বাচনে আমরা সত্যি হার স্বীকার করেছিলাম, সেখানে আমাদের কুড়ি হাজার মাইনাস হয়েছিল পঞ্চাশ হাজার থেকে। তারপর পঞ্চায়েতে মোটামুটি আমরা রিকভারি করতে পেরেছিলাম। কিন্তু যখন তারপর যখন বিধায়ক যিনি কংগ্রেসের ছিলেন তিনি তৃণমূলে আসেন এবং তারপর কিন্তু তৃণমূলের দলীয় সাংগঠনিক পদে আমরা দেখলাম একজন সৎ ভদ্র মানুষ নূরে মেহবুব আলম মহাশয় দায়িত্ব পায়। এবং তার যে বিগত ছ মাসের, আজ থেকে যদি আমার পিছনে ছ মাস যায়, তোমরাও দেখেছো, তোমরা লোকাল সাংবাদিক, তোমরাও জানো তার যে পরিশ্রম, তার যে কঠোর একজন সেনাপতির যে কাজ, সেনাপতি হয়ে যেটা করার দল আমাকে দায়িত্ব দিয়েছে, তার যে পরিশ্রম এবং বিগত লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার পর মানুষের বাড়ি বাড়ি গিয়ে এই যে রিকভারিটাকে যে উদ্ধার করাটা, এটা কিন্তু একটা মহৎ কাজ। এবং এতে প্রচুর পরিশ্রম আমাদের ছাত্র যুব, আমাদের জেলার নেতা বাপ্পাদা থেকে শুরু করে আমরা ছাত্র যুব নেতারা শুরু করে সবাই মিলে একত্রিত হয়ে নূরে মেহবুব আলমের সঙ্গ ধরে একদম পুরোপুরি সাগরদিঘিতে মরিয়া হয়ে পড়ে এগারোটা অঞ্চলের প্রত্যেকটা বুথে বুথে গিয়ে এবং সুসংগঠিতভাবে বুথ সভাপতি গঠন করে কমিটি তৈরি করে, যেটা কিন্তু সাগরদিঘি ব্লকে বিগত দিন কোনো কমিটি ছিল না, তোমরা এটা অবগত আছো। সেই কমিটি তৈরি করে অঞ্চল সভাপতিরাদেরকে একসঙ্গে নিয়ে এক ছাতার তলে সাধারণ মানুষকে নিয়ে আমরা এই রিকভারি করে আজকে জঙ্গিপুর লোকসভার মধ্যে সাগরদিঘি এক নাম্বার, প্রায় বত্রিশ হাজার লিডে আমরা এখন বর্তমানে।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? এই যে জয়, তাদের আশা কি পূর্ণ হবে?
এই এই জয় দেখো, অবশ্যই যা যা আমাদের প্রতিশ্রুতি রয়েছে, যা যা বলেছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কারণ তোমরা জানো যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলে সেটা করে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলে সেটা করে। আমরা মোদির গ্যারেন্টিতে বিশ্বাস নই, আমরা দিদির গ্যারেন্টিতে বিশ্বাসী, সেটা সাধারণ মানুষও বুঝিয়ে দিয়েছে। কারণ বাংলার মানুষ মানে সভ্য শিক্ষিত মানুষ, তারা বিজেপিকে বর্জন করেছে এবং গোটা ভারতবর্ষও বিজেপিকে বর্জন করেছে। এর মধ্যে যা যা উন্নয়নের প্রতিশ্রুতি দেওয়া আছে এমএলএ এমপি ল্যাড থেকে সমস্তই মানুষের কাছে পৌঁছাবে।
সাগরদিঘির ব্লক সভাপতি নূরে মেহবুব আলাম ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রতিটা ব্লকের অঞ্চল সভাপতি যারা রয়েছেন যে তাদের যে বুথে বুথে ভালো লিড দিবে, হ্যাঁ, তাদেরকে একটা উপহার দেওয়ার কথা, সেটা কত
অবশ্যই সেই সেই প্রক্রিয়া আমাদের, যেহেতু নূরে মেহবুব আলমের কোর টিম এখন বর্তমানে আমরা ছাত্র যুবরা, আমরা সেই প্রক্রিয়া শুরু করে দিয়েছি অলরেডি। এখনই আজকে আমাদের একটা মিটিং আছে, আমরা সেখানে যাচ্ছি, প্রত্যেকটা বুথ আমরা লিডিং করাও শুরু করে দিয়েছি। অবশ্যই যে প্রতিশ্রুতি দিয়েছে আগামী দিনে আমরা বসে বুথ সভাপতি, অঞ্চল সভাপতি ডেকে আমাদের ব্লক সভাপতি একজন সৎ নিষ্ঠাবান লোক, তিনি নিশ্চয়ই তাদেরকে যে পুরস্কার বলেছেন সেই পুরস্কার তাদের হাতে তুলে দেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ প্রামাণিক বান্টি, আমি তৃণমূল ছাত্র পরিষদের জয়েন্ট কনভেনার, সাগরদিঘি ব্লক।
মুর্শিদাবাদ জেলা জুড়ে একেবারে তৃণমূলের সবুজ ঝড় উঠেছে একদম। একদিকে যেমন বহরমপুর লোকসভা কেন্দ্রে একদম অধীরগড় ইউসুফ পাঠান কিন্তু এক ছক্কাতে সাফ করে দিয়েছে, অন্যদিকে মোহাম্মদ সেলিম হেভিওয়েট প্রার্থী সিপিআইএম এর, তিনিও কিন্তু মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে আবু তাহেরের সঙ্গে লড়াই করেছেন, তিনি কিন্তু পারেননি। আর একদিকে জঙ্গিপুর লোকসভা কেন্দ্র মুর্তজা মুর্তজা হোসেন বকুল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিল, হ্যাঁ, তার জয়টাকে সবাই ধরে নিয়েছিল এবছর, কিন্তু তেও একদম পারল না। আবার সাংসদের পদে নিযুক্ত হচ্ছেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। এই যে জয়, তৃণমূলের জয় জেলা জুড়ে তথা রাজ্য জুড়ে, কি বলবেন?
দেখুন, আমি আমাদের যে প্রার্থী খলিলুর রহমান সাহেব, তিনি একজন অত্যন্ত সৎ, ভদ্র ও নিষ্ঠাবান ব্যক্তি। তো অনেকে অনেক মন্তব্য করেছিল ইলেকশনের আগে, হ্যাঁ, তো মানুষ কোনো দিকে না তাকিয়ে না ভেবে আমাদের যে দিদির উন্নয়ন, আমাদের যে অভিষেক ব্যানার্জির উন্নয়ন, সে উন্নয়নের দিকে তাকিয়ে তৃণমূলের সবুজ রঙে ভরিয়ে দিয়েছে এই জেলাকে। অনেকে হয়তো বলেছিল যে খলিলুর রহমান কাজ করেনি বা অনেক কথাই বলেছিল, কিন্তু খলিলুর রহমান এমপি ল্যাডের এই পাঁচ বছরে বত্রিশ কোটি টাকা টোটাল কাজ করেছে। এমনকি বিগত যে আমাদের এমপি ছিল অভিজিৎ মুখার্জি, তার পেন্ডিং কাজটাও তিনি কমপ্লিট করেছেন। হ্যাঁ, আর তারপর আপনার দুটো ওভারপুল, আপনার উমরপুরে একটা, আপনার ধুলিয়ান ডাকবাংলা বলে একটা, দুটো স্যাংশন করেছে।
স্যাংশন হয়ে গেছে।
সাগরদিঘির কাবিলপুরের রাস্তা কিন্তু বেহাল, এই জন্য বিক্ষোভের
এটা ব্যবস্থা।
কাবিলপুরের যে রাস্তা বেহাল সেটা নিয়ে অলরেডি খলিল সাহেব আলাদা করে বসেছিলেন।
মুখেও পড়েছিল।
আর এটা আগের যে প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল, ঠিক আছে, এটা তার আন্ডারে ছিল। তিনি এখন কি করেছিলেন, কিভাবে কাজ করেছিলেন, হ্যাঁ তার সেটা তিনি সেটা ভালো জানেন। আর খলিলুর রহমান নতুন করে এটা আবার দায়িত্ব দিয়েছে, নতুন করে কাজটা আবার ভালোভাবে চালু হবে।
আপনার নাম?
আমার নাম মাহমুদ শরীফ বাপ্পা, আমি জঙ্গিপুর সাংগঠনিক জেলা ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক।